আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য আকর্ষণীয় একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। নিয়োগ দিবে করোনা ইন্টারন্যাশনাল। আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে করোনা ইন্টারন্যাশনাল ড্রাইভার পদে। আবেদনের শেষ তারিখ ১ সেপ্টেম্বর ২০২৪। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন জরুরি ভিত্তিতে ড্রাইভার আবশ্যক। অবশ্যই অতি দ্রুত ড্রাইভার নেওয়া হবে। ৫ বছর অভিজ্ঞতা সম্পন্ন হলেই আপনি আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হবে ঢাকা। আবেদনের পূর্বে পড়ুন। সকল কাগজপত্র ও বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ২৮/৮/২০২৪ থেকে, অর্থাৎ ২৮শে আগস্ট ২০২৪ থেকে ১/১/৯/২০২৪, অর্থাৎ ১ সেপ্টেম্বর পর্যন্ত তারিখের মধ্যে যোগাযোগ করুন। সময় সকাল ৯টা থেকে দুপুর ৩টার মধ্যে। যোগাযোগ: Corona International, Concord Royal Court, চতুর্থ তলা, বাড়ি ৪০, রোড ১৬, নতুন পুরাতন ২৭, ধানমন্ডি, ঢাকা। সরাসরি গিয়ে এই ঠিকানায় আবেদনপত্র জমা দিতে হবে এবং আমাদের ডিসক্রিপশন বক্সে এই ঠিকানার সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবেন। যারা আবেদন করার জন্য আগ্রহী সরাসরি গিয়ে এই ঠিকানায় আবেদন করে আসুন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।